ইয়াসিনের 65 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আজকে আমি তোমাদের মুখের উপর তালা মেরে দিব, আজকে তোমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কি করবে, আমার সাথে কথা বলবে। 3 নম্বরে আমরা খেয়াল করব সূরা জিলজালের 4 নম্বর আয়াত, আপনাদের অনেকেরই মুখস্থ আছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। সূরা জিলজালের আয়াত নাম্বার কত? 4। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, স্মরণ করো ওই দিনের কথা যেদিন এই জমিন তার সমস্ত কিছু কি করবে, প্রকাশ করে দিবে। তারপরে আমরা মনে রাখবো সূরা নূরের 24 নম্বর আয়াতের কথা। সূরা নূরের 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। স্মরণ করো ওই দিনের কথা যেদিন তাদের জবান, তাদের পা, তাদের হাত সবকিছু কি কি কাজ করত, কি কি নাফরমানি করত, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবে, বলে দিবে। তারপরে আমরা এই কয়টা আয়াতের কথা মনে রাখবো যেটি সূরা ফুসসিলাতের 20 এবং 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। সূরা ফুসসিলাতের আয়াত নাম্বার কত? 20 এবং 21। হাসরের ময়দানে যখন আমাদের এই চামড়া, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তখন মানুষেরা বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তাদের এই চামড়াকে বলবে আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? তখন এই কথা বলে আর কাজ হবে না। শীতের দিনে কত লোশন মেখেছিলাম, কত কষ্ট করেছিলাম, তোমার চামড়ার কত চর্চা করেছিলাম, তোমার রূপের কত চর্চা করেছি, আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ, কোনো কথাই কাজ হবে না। আল্লাহ তালা মেরে দিবে। তখন আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ, আপনার এই দেহ, তারা আল্লাহর সামনে কথা বলবে। আপনার জবানে তালা মারার পর তারা বলবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, আজকে আমাদেরকে কথা বলাচ্ছেন সেই আল্লাহ, যে আল্লাহ তাআলা সব কিছুকে কথা বলাইতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই অঙ্গ প্রত্যঙ্গ, এটা আমার না, এটা কার? আল্লাহ। আল্লাহর কাজে ব্যবহার করার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে দেখুন এত পশু আল্লাহ তাআলা ভক্ষণ করা হালাল করেছেন, উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল, কত রকমের কত কিছু। এরপরেও মানুষ দেখেন সেই শুকারের গোশতই খাইতে চায়। এই মানুষ নামক জিনিস তারা সেই কুকুরের গোশতের প্রতি কি আকৃষ্ট। এত রকমের ফল ফলাদি, আনার, আঙ্গুর, মালটা, কত কিছু আল্লাহ হালাল করেছেন, কিন্তু এই মানুষেরা দেখা যায় শেষমেশ ওই মদ, ওই সারবই কি খেতে চায়। মানুষকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। সূরা আর রহমানের মধ্যে 31 বার শুধু আল্লাহ তাআলা একটা আয়াতের কথা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, হে মানুষ এবং জিন জাতি, অস্বীকার করছো তোমাদের রবের কোন প্রতিদান। আল্লাহ তাআলা কত সংস্কৃতি মানুষদেরকে দিয়েছে, মুসলমানদেরকে দিয়েছে ইসলামিক ভাবে, কিন্তু এই সমস্ত সংস্কৃতি বাদ দিয়ে আমরা অপসংস্কৃতির দিকেই কি করছি, ছুটছি। তাদের কথা আল্লাহ তাআলা সূরা আরাফের 179 নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। তারা কারা? তাদের চোখ থাকতেও দেখে না, কান থাকতেও শুনে না, এবং অন্তর থাকতেও তারা ঠিক মতো অনুধাবন করতে পারে না। এই জন্য আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এমন একটা জামানা আসবে যে জামানা হবে ফিতনার জামানা। এই ফিতনার জামানা তোমরা খুবই সতর্কতার সাথে অতিক্রম করো, কেননা এই ফিতনার জামানায় সকালবেলা মানুষ মুসলমান থাকবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলেছেন, এই ফিতনার জামানায় যে ব্যক্তি বসে থাকবে সেই ব্যক্তি দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেয়ে উত্তম, আর যে ব্যক্তি দাঁড়ায় থাকবে সেই ব্যক্তি যে হাঁটতেছে তার চেয়ে কি উত্তম, আর যে ব্যক্তি ফিতনার জামানায় হেঁটে বেড়াচ্ছে, ফিতনা নিয়ে দৌড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, সেই ব্যক্তি যে দৌড়াচ্ছে তার চেয়ে কি উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা বোঝান, যত বেশি ফিতনা থেকে দূরে থাকা যায় ততই আমাদের জন্য কল্যাণকর। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তোমরা ভালো আমল বেশি বেশি করার মাধ্যমে এই ফিতনার জামানার ফিতনাকে রাতের অন্ধকারের মতো, একেবারে কালো নিকষ কালো অন্ধকারের মতো এই ফিতনাকে তোমরা অতিক্রম করো। কেননা সকালবেলা মানুষ মুমিন থাকবে, বিকালবেলা কাফের হবে। আবার বিকালবেলা মানুষ মুমিন থাকবে, সকালবেলা কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এরপর আল্লাহ রাসূল আরো বলেন, মানুষ সামান্য দুনিয়ার বিনিময়ে তার দ্বীনকে, ইসলামকে বিক্রি করে দিবে, নাউজুবিল্লাহ। আজকে দেখেন সামান্য ফুর্তির কারণে, সামান্য আনন্দের কারণে, সামান্য একটু মজার কারণে আমরা কি করছি, অজান্তে আমাদের দ্বীনকে, ইসলামকে কি করে দিচ্ছি? বিক্রি করে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আরো এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন অনেক লোক রয়েছে অনেক আমল করবে, কিন্তু ইন্তেকালের আগে এমন একটা কথা বলবে, এই একটা কথার কারণে সেই ব্যক্তির জাহান্নামে চলে যেতে হবে, বলে নাউজুবিল্লাহ। আবার দেখা যাবে এমন একটা কাজ করেছে যে কাজ তার ঈমান আকীদা সব ধ্বংস করে তাকে জাহান্নামের দিকে নিয়ে গিয়েছে। তাই আজকে আমাদের মুসলমানদের অবস্থা এমন হয়েছে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, নগদ যা পাও দুহাত পেতে লও, বাকির খাতা কি থাক, শূন্য থাক। যে কথা আল্লাহ তাআলা সূরা রাদের 26 নম্বর আয়াতের মধ্যে আগেই বলে দিয়েছেন আমাদের এই চরিত্রের কথা। সূরা রাদের আয়াত নাম্বার কত? 26। সেখানে আল্লাহ তাআলা বলেন, অফারিহু বিল হায়াতিদ দুনিয়া, এই মানুষেরা শুধু পার্থিব জীবন নিয়েই তারা কি আনন্দ ফুর্তিতে মত্ত রয়েছে, আনন্দ ফুর্তিতে তারা ব্যস্ত রয়েছে, তারা খুশি পার্থিব জীবন নিয়ে। আজকে আমাদের ঠিক একই অবস্থা ধারণ করেছে। এই জন্য যে রাত্রিতে মানুষের হায়া থাকে না, লজ্জা শরম কি জিনিস থাকে না, সেটা কোনোদিন সভ্য মানুষের রাত্রি হতে পারে না। যে রাত্রিতে একজন তরুণী কুমারিত্ব হারায়, সেই রাত্রি লম্পটদের রাত্রি ছাড়া আর কোনো কিছু হতে পারে না। যে রাত্রিতে হোটেলে বিভিন্ন জায়গার মধ্যে মদ, গাঁজা ইত্যাদি, LSD এবং বিভিন্ন রকমের সীসা ইত্যাদি সেবন করা হয়, সেই রাত্রি ইবলিশ শয়তানের রাত্রি ছাড়া আর কোনো কিছুই নয়। যে রাত্রিতে ছেলে কই যায় মা জানে না, আর মেয়ে কই যায় বাপ জানে না। এখন বলতে পারে যে হুজুর আমি জানবো কি জন্য, আমি নিজেই তো গেছি।
আমি নিজে খোঁজ নিব কিভাবে, আমি নিজেই তো গেছি। সেই রাতটি লম্পট এবং ফিতনার রাতটি ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। যে এক রাত্রিতে সারা বছরের অপরাধ এই এক রাতে ঘটে, সেই রাতটি ইবলিশ শয়তানের রাত্রি ছাড়া আর কোনো কিছুই নয়। যে রাত্রিতে মানুষের ঘুম হারাম করে, অসুস্থ মানুষদেরকে কষ্ট দেয় এবং ঘুমন্ত শিশুদেরকে আতঙ্কিত করে এবং এই আগুনের ফুলকির মাধ্যমে মানুষের অনেকের জানমালের ক্ষতি করে, সেই রাত্রি ধ্বংস রাত্রি ছাড়া আর কোনো কিছুই নয়। এই রাতের ফসল হলো অনেক রকমের খারাপ জিনিস। কি কি এই রাতের ফসল? এই সমস্ত দিবস যারা পালন করে, এই সমস্ত রাত্রি, এই সমস্ত অনুষ্ঠানাদির ফসল হলো স্বামী ব্যস্ত ফেসবুক নিয়ে, আর তার ওয়াইফ ইত্যাদি ব্যস্ত পরক্রিয়া নিয়ে। হসপিটালে বাচ্চা প্রসব করে বেওয়ারিশ বাচ্চা, কিন্তু তার বাপকে এটার কোনো খোঁজ খবর থাকে না। এই সমস্ত বিজাতীয় কৃষ্টি কালচারের ফসল হলো ছেলে মেয়ে তো অনেক আছে, কিন্তু বিয়ে দিতে গেলে বলে যে হুজুর যোগ্য ছেলে তো পাচ্ছি না। আবার ছেলেকে বিয়ে দিতে গিয়ে বলে যে যোগ্য মেয়ে তো কি পাচ্ছি না। এর কারণ হলো এই যে একটা বীজ, নীল বিষ পান করিয়ে তারা যে অপসংস্কৃতির বীজ আমাদের মধ্যে রোপণ করেছে, এই জন্য আজকে আমাদের সন্তানেরা একেবারে অবক্ষয়ের মধ্যে চলে গিয়েছে। এই রাতের ফসল হলো হাজারো নামাজি মানুষের বদদুয়া। এই রাতের ফসল হলো হাজার হাজার অসুস্থ মানুষের তাদের অন্তরের গজব এবং লানত তাদের উপর। সুতরাং যে ব্যক্তিরা নামাজ পড়ে, যে ব্যক্তিরা অসুস্থ, সেই ব্যক্তিদের যে ডিস্টার্ব করলো, তাদের অন্তরের যে ক্ষোভ, তাদের অন্তরের যে দুঃখ, অভিশাপ, এই অভিশাপে এই জাতি কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই রাতের ফসল হলো, আপনারা জানেন, সেঞ্চুরিয়ান মানিকের মতো লম্পটদের জন্ম নেওয়া। এই রাতের ফসল হলো 1999-এ এই 31st নাইটে টিএসসিতে বাদন নামক একটা মেয়ের যে শ্লীলতাহানি হয়েছিল, সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছিল। এরকম হাজার হাজার মা বোনদের শ্লীলতাহানি হওয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়ে সতর্ক থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 106 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এমন একটা সময় আসবে যখন নামে মুমিন থাকবে ঠিকই, কিন্তু অধিকাংশই থাকবে কি মুশরিক। এবং আল্লাহ তাআলা সূরা মাইদার 51 নম্বর আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে কি করো না, গ্রহণ করো না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে হাতে হাতে বিগতে বিগতে অনুসরণ করবে, এমনকি যদি তারা গুইসাপের গর্তের মধ্যেও প্রবেশ করে, তাহলে মুসলমানদের অবস্থা এমন হবে, এই গুইসাপের গর্তে কেন তারা প্রবেশ করলো, কোনো কারণ কোনো কিছু দেখবে না। তারা বলবে এই যে যেহেতু ইহুদি খ্রিস্টানরা গুইসাপের গর্তে গিয়েছে, আমিও গুইসাপের গর্তের মধ্যে যাই। আল্লাহ রাসূল আফসোস করে বলেছেন, এই জন্য তারা কি উদযাপন করছে, কি করছে সেদিকে আমাদের দেখার বিষয় না। আমরা কি করছি, শুধু ফুর্তি করছি, কিন্তু এর মাধ্যমে আমরা যে কি করছি, বেঈমান হয়ে যাচ্ছি, সেদিকে আমাদের কোনো খেয়ালই থাকছে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত বিজাতীয় অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, বলুন আমিন। এই সমস্ত দিবস পালন করা হারাম অনেকগুলো কারণে, তার মধ্যে থেকে কয়েকটি কারণ আপনাদের সামনে উল্লেখ করছি। এক নম্বর কারণ হলো, কেউ যদি মনে করে এই নিউ ইয়ার আপনাদের জন্য বরকত নিয়ে আসবে, এই জন্য আমাদের অনেক মুসলমানদের, অনেক মুমিন ব্যক্তি, নামাজি ব্যক্তিদের মেসেজের মধ্যে এইভাবে রাখে যে মুছে যাক গিলানি, মুছে যাক গিলানি, কেটে যাক ক্লান্তি, এবং নতুন বছর আপনাদের জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ এবং উৎসাহ উদ্দীপনা। নতুন বছর আপনাদের জন্য কি বয়ে আনুক? অনাবিল আনন্দ, বরকত, মঙ্গল সবকিছু।